হ্যালো গাইস, নতুন আরও একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আপনি কোন সময় ভিডিও আপলোড করবেন আপনি জানেন কি সেটা? কোন সময় ভিডিও আপলোড করলে ভিডিওতে ভালো ভিউ আসবে এটা কি আপনি জানেন? আমি আশা করি আপনি জানেন না। চলে আসুন ভিডিওতে, পুরো ডিটেলসটা আমি বলে দিই কোন টাইমে ভিডিও বানাবো। প্রতিদিন কিন্তু এক সময় ভিডিও আপলোড হয় না, মানে এক সময় বলতে মানে আজকে হয়তো আপনি ছাড়লেন সকাল 12টা, মানে কালকেরও সকাল 12টার সময় ছাড়লে ভালো ভিউ আসবে সেটা নয় কিন্তু। তো সেই জন্য আপনি কী করবেন দেখেন, নেট কানেকশান প্রবলেম হচ্ছে বন্ধুরা, ভিডিওর মধ্যে চলে এলাম। এবার দেখিয়ে দিই আপনাদের যে কোন সময় ভিডিওটা আপলোড করলে ভাইরাল হবে। দেখে নিন বন্ধুরা, পুরো সেটিংস যারা জানেন না তারা একটু দেখে নিন। এই আমার চ্যানেলে ওই টাইম মেনটেন করে ভিডিও ছাড়ার জন্য আমার চ্যানেলে ভিউটাও 48 ঘন্টার ভিউটাও আজকে দেখলাম খুব ভালো এসছে। এবং এই যে লং ভিডিওটা ছাড়া হচ্ছে সব ভিডিওতে কিন্তু যে লং ভিডিওগুলো যথেষ্ট ভালো ভিউ আসছে একটা, মানে আমার কাছে তো খুব ভালো ভিউ যেটা আমি মনে করি, কারণ আমারটা যেহেতু এই দেখুন। আর প্রতিদিন কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে অত্যাধিক ভিডিও ছাড়বেন না, হ্যাঁ, মোটামুটির উপর একটা এভারেজে একটা ভিডিও ছাড়বেন এবং ভিডিওটা একটু শর্ট টাইপের করবেন। শর্ট বলতে মানে 10 মিনিট, আর 10 মিনিট না হলে 15, হার্ডলি 20 মিনিট, 20 মিনিটের উপরে উঠবেন না। এখানে দেখুন, এই যেমন 5 মিনিটের ভিডিওটা, এটা অনেকটা ভিউ এসছে এবং ভিউর সাথে সাথে এটা ওয়াচ টাইমও ভালো এসছে। কিন্তু 1 মিনিট করে যদি লোক কতজন দেখে, 300 জন, তাহলে তো এখানে প্রায় 5.5 ঘন্টা ওয়াচ টাইম দেখা পাচ্ছেন। এখানে খুবই ভালো একটা ভিউ এসছে। এবং 48 ঘন্টার ভিউ দেখুন বন্ধুরা। আপনাদেরকে আগে প্রুফগুলো দেবো, তারপর আমার মেন স্ট্র্যাটেজিটা বলবো যে কেন মানে কোন টাইমে ছাড়লে ভিডিও ভাইরাল। দেখুন লং ভিডিওতে এত ভিউ মানে যাতা বিষয় না। তারপরে এটা মনে হয় 20-22 দিনের চ্যানেল, 20-22 দিনের চ্যানেল এই কারণে বললাম, আমি আগে ভিডিও করতে করতে ভিডিও ছেড়ে দিয়েছিলাম, ফের রিসেন্টলি ফের আরম্ভ করেছি।
হ্যাঁ, দেখা পাচ্ছেন সবই ভালো একটা ওয়াচ টাইমও দিয়েছে। দেখুন ওয়াচ টাইমটা দেখুন, শুধু যে ভিউ এসছে সেটা নয়, ওয়াচ টাইমটা দেখুন আজকের দিয়েছে 109 ঘন্টা, এর আগের দিন দিয়েছে 82 ঘন্টা, তার আগের দিন দিয়েছে 106 ঘন্টা, তার আগের দিন 85 ঘন্টা, তার আগের দিন 48 ঘন্টা, তার আগের দিন 57। তো মোটামুটি এখন যা ভিডিও ছাড়ছি 100-র উপরে ওয়াচ টাইম আশা করা যায় মোটামুটি। এবার চলে আসবো যে মেন স্ট্র্যাটেজিটা কি, মেন স্ট্র্যাটেজিটা দেখে নিন। আপনি হচ্ছে অডিয়েন্সে চলে আসবেন। অডিয়েন্স সেকশানে আসার পরে এই নিচে দেখুন কোন টাইমে আপনার ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে, হ্যাঁ, এইটা থেকে আপনার ভিডিও ছাড়ে। এখানে কিন্তু এই স্ট্র্যাটেজি মেনে চললে কিন্তু ভিডিও ছাড়লেই কিন্তু ভাইরাল। এখানে দেখুন একটা জিনিস, এই যে টাইমিংটা দেখুন, যেখানে যেখানে একটু ডিপ কালার হয়ে আছে, হ্যাঁ, সেই ডিপ কালারের ঠিক আধ ঘন্টা বা এক ঘন্টা আগে, এক ঘন্টা অনেকটা বেশি হয়ে যায়, আধ ঘন্টা আগে একদম ভিডিও ছেড়ে দেবেন, একদম ঝড়ের গতিতে ভাইরাল। হ্যাঁ, যেটা আমার হয়েছে বা এখনও ওই স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ চলছে। এমনকি আমার চ্যানেলটা দেখুন, তিনটে দেশ দেখছে, তিনটে দেশের মধ্যে ইন্ডিয়া বাংলাদেশ প্রায় মানে খুব পেশাদারিভাবে দেখে যাচ্ছে, দেখা পেয়েছে। আর আপনারা যদি এই ট্রিকটা অবলম্বন করেন কিন্তু, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার চ্যানেলে 100% ভালো ভিউ আসবে। আর ভালো ভিউ যদি অর্গানিক ভিউ আসে এবং সেই ভিডিওটা যদি ভালো কন্টেন্ট থাকে, ভালো কন্টেন্ট মানে দর্শকদের ভালো লাগে, তাহলে অবশ্যই আপনাদের চ্যানেলে একটা জেনুইন একটা ওয়াচ টাইম পেয়ে যাবেন। অর্গানিকভাবে যে একটা ওয়াচ টাইম চলে আসে, হ্যাঁ, ওয়াচ টাইমটা পেয়ে যাবেন এবং সেইটা হচ্ছে সাবস্ক্রাইবও কিছু গেন করতে পারবেন। আর একটা চ্যানেলে সাবস্ক্রাইব, ভিউ, ওয়াচ টাইম তিনটে যদি একসাথে হয় কিন্তু চ্যানেলটা কিন্তু কেউ আটকাতে পারবে না। এই যেমন আমার চ্যানেলটা দেখুন, এখানে গ্রিন সিগন্যাল আপের দিকে সিগন্যাল দিচ্ছে, হ্যাঁ, এখানে দেখুন গ্রিন আপের দিকে সিগন্যাল দিচ্ছে ওয়াচ টাইমে আর ভিউতে, মানে কি আমার ভিউও ভালো আছে, ওয়াচ টাইমও ভালো আছে, ভিউও ভালো আছে, ওয়াচ টাইমও ভালো আছে। এরকমভাবে যদি ভিডিও করা যায় তাহলে কিন্তু চ্যানেল আর দেখতে হবে না, চ্যানেল পুরো রকেট হয়ে যাবে একদম। তাহলে বন্ধুরা আপনারা হচ্ছে এই ট্রিক অবলম্বন করে ছাড়ুন, আর আপনার যদি কোথাও প্রবলেম হয় আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।